2050, তো সেই সময়ের জন্যেই আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। বাংলা
In this light, we will discussion through this urban dialogue event.
Dhaka শহরের কোথাও কোথাও আমাদের 45,000।
এবং ঢাকা নগরীর অনানুষ্ঠানিক বসতিতে বসবাসকারী।
So that's where our voice is very much voice everywhere that the cities is now responsibilities for the climate change, especially like the Dhaka, Bangladesh. Is that we are, আমরা 0.46% আমরা কার্বন নিঃসরণ করি, বাট আমাদের যেই এফেক্ট, আমাদের যে মাথা ব্যথা, এটা কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলছে। এবং কিছু যে প্রেজেন্টেশনের মধ্যে কিন্তু পুরো ডিটেলস প্রেজেন্টেশন দিয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, এই যে প্রেজেন্টেশন দিলেন সব কিছু মিলিয়ে, তা আমরা এখন কই যাব? আমাদের তো শহরের যারা আসবে, যারা আজকে নদী ভাঙ্গন করে শহরে চলে আসছে, তাদের থাকার জায়গা কিন্তু দুটো। একটি হলো তারা থাকছে হলো বস্তিতে, আর ব্যবসা করছে তারা ফুটপাতে। এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মাথায় নিয়েই কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। আর আমি যেটি বলতে চাই, আজকে আমার ঢাকা উত্তরে যদি বলা হয় লোক সংখ্যা, এখানে ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স থেকে বিভিন্ন ধরনের লোক সংখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা দেখছি যে এখানে মোর দেন প্রায় 1 কোটি 20 লক্ষ লোকের কিন্তু বসবাস কিন্তু এই ঢাকা উত্তরে, ঢাকা সাউথে কিন্তু একই অবস্থা। আর আমাদের যে পপুলেশনের যে ডেন্স যেটা আছে, এটা around 49,000 per square kilometre we are living per square কিলোমিটারের মধ্যে, সাম এরিয়াজ আর মোর। সুতরাং এখানে কিন্তু চ্যালেঞ্জ আছে এবং চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য কিন্তু আমরা নিয়ত কাজ করে যাচ্ছি। আর একটি হলো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, আরেকটি হলো লোকাল গভর্নমেন্ট যেটা আছে, যেটা সাব ন্যাশনাল গভর্নমেন্ট হিসেবে আমরা কাজ করছি। এবং আমাদের মেয়রদের ফোরামে কিন্তু এই কথাগুলো কিন্তু আমরা বলি, এবং আপনারা জানলে খুশি হবেন। আরেকটি হচ্ছে এমএমসি, মেয়র্স মাইগ্রেশন কাউন্সিল। সারা ওয়ার্ল্ডের 7 জন মেয়রকে এই মেয়র মাইগ্রেশন নিয়ে কাজ করতে হচ্ছে, তার মধ্যে ঢাকা নর্থ আমরাও একজন। এখন আমাদের কাজটা কি? আমাদের কাজ হলো ভয়েস, ভয়েস, ভয়েস আউট করা। যে কথাটা বললেন যে আমরা তো সবচেয়ে কম কার্বন রিডিউস করি, কিন্তু আমাদের টাকা পয়সা কে দিবে?
এই টাকা যদি না দেওয়া হয় এই বিশ্ব ফোরামে, আমাদের কথা হচ্ছে এইগুলো নিয়ে দাবিগুলো যে আমাদেরকে, আমরা Bangladesh সহ অন্যান্য অনেক দেশ কার্বন সবচেয়ে কম নিঃসরণ করি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কিন্তু আমাদেরকে এই কাজগুলো করার জন্য আমাদের টাকাগুলো কে দিবে? শুধু টাকার কথা কিন্তু শুধু ফুল ঝুড়িতেই হচ্ছে। আমাদের ভাইস চ্যান্সেলর সাহেব আজকের অনুষ্ঠানের মূল বক্তব্য বলেছে 6টি দেশ কিন্তু সবচেয়ে হাইয়েস্ট কার্বন এমিশনের জন্য। আমি তাদেরকে বলি carbon culprit, they are culprit country, তারা they are the culprit country. এখন যেটা মেসেজ যেটা পাচ্ছি এটা কিন্তু 2 ডিগ্রিতে হবেই, এটা এর উপরে কিন্তু এখন যাবার চিন্তা ভাবনা হচ্ছে। তাহলে এই কথার ঝুড়ির থেকে আমার মনে হয় ইন্টারন্যাশনাল কান্ট্রিগুলা যারা অনেক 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 কথা বলেন, যারা ভালো ভালো কথা বলেন, আমাদেরকে সবক শেখান, কিন্তু তাদেরকে এখন সবক শেখাতে হবে আমাদের যে you are the culprit for the climate action plan, তোমরা এর থেকে সাবধান হও। আর তোমাদের আমি যেটা প্রায় বলে থাকি আমরা যে আমাদের 3টা সিজ স্পেশালি আমরা সারা ওয়ার্ল্ড কিন্তু 3টা সিকে ফেস করছে। 3টা সি কি? একটি আমরা ফেস করেছি কোভিড, আরেকটি হচ্ছিল ক্লাইমেট, আর আরেকটি হচ্ছে কনফ্লিক্ট। এই হোল ওয়ার্ল্ড কিন্তু এখন কনফ্লিক্টের মধ্যে পড়ে গেছে এবং তার জাতাকলে আমাদের দরিদ্র দেশগুলো কিন্তু আরও বেশি স্পাইরাল এফেক্ট হচ্ছে, কিন্তু প্রত্যেক দিন কিন্তু এফেক্ট হচ্ছে। কিন্তু আজকে ইন্টারন্যাশনাল অনেকে জবলেস হয়ে যাচ্ছে, আমাদের লোকালি আমরা জবলেস হয়ে যাচ্ছে, অনেক বড় বড় কোম্পানিগুলো কিন্তু কোম্পানিগুলোকে কাট করা হচ্ছে, জব কাট করা হচ্ছে, এই চ্যালেঞ্জগুলো কিন্তু রয়ে আছে। সুতরাং আমি মনে করি যে আমাদের সারা বিশ্বকে এগিয়ে আসতে হবে এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর দেশ, একটি সুন্দর শহর দেওয়ার জন্য আমার মনে হয় যে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই ক্লাইমেট ফান্ডের আমরা লাস্ট COP28-এ আমরা বিভিন্ন ফোরামে কথা বললাম, আমি ইউনাইটেড নেশনসে কথা বলেছি। আমি বলছি it's a peanuts, এটা আমাদের যে billion dollar fund, $100 billion fund, এটা যে আমরা 750 মিলিয়ন ডলার মাত্র হয়েছে। I like to give a thanks আমার সলিমুল্লাহ ভাই আমাদের মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করে ওনাকে। উনি কিন্তু একটা ভয়েস ছিল আমাদের জন্য, সারা বিশ্বের জন্য একটা ভয়েস ছিলেন আমাদের ডক্টর সলিমুল্লাহ স্যার, যে এই ক্লাইমেট চেঞ্জের জন্য ফাইট করেছেন উনি। তা আমি মনে হয় আজকে শুধু দু একটা আমি কথা বলতে চাই একটু, যে আমাদের এই অ্যাডাপ্টেশন যে সাবজেক্ট যেটা হলো স্বল্প এলডিসি থেকে উত্তরণের পথে টেকসই নগরণ, নগরণকে কোন টেকসই করতেই হবে এবং নগরণকে টেকসই করতে গেলে আমাদের খালের কথা বলেন, খালগুলোর কি অবস্থা? খাল তো মরে গেছে, কিন্তু কারা মেরে ফেলেছে? আমরাই মেরে ফেলেছি।
আমরা প্রকৃতিকে ধ্বংস করেছি, কারণ আমরা শুধু চিন্তা করি আমার, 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 আমরা কেউ চিন্তা করি না আমাদের, আমাদের, আমাদের। আজকে যদি আমাদের চিন্তা করতাম তাহলে কিন্তু একটি খালকেও কিন্তু আমরা মেরে ফেলতাম না। আমি জিআইএস ম্যাপ দেখে গুগলের মাধ্যমে যখন প্রেজেন্টেশন দেখি, হায়রে কি ছিল ব্লু নেট, কি ছিল কানেক্টিভিটি, এটা কিন্তু দিন দিন কিন্তু শুধু রিডিউস পাচ্ছে, রিডিউস পাচ্ছে, রিডিউস পাচ্ছে নগরেশনের জন্য, নগরায়শন, আরবানাইজেশনের জন্য। আমি তো বলি যারা যারা ডেভেলপার কোম্পানি আছেন, তা আমাদের কোনো অসুবিধা নেই ডেভেলপার কোম্পানি, আমরা welcome জানাই, it's a business for development কান্ট্রিতে এই ধরনের ডেভেলপাররা। কিন্তু আমরা খালটাকে মেরে আপনার বালি ফেলে দিচ্ছেন, ড্রেজার দিয়ে ভরে দিচ্ছেন, ভরে দিচ্ছেন, ভরে দিচ্ছেন, কোন দিকে ড্রেজার দিয়ে কি বালিতে ভরছে ড্রেজার দিয়ে, কোন জায়গা ভরছে তার কোনো চিন্তা নাই। কিন্তু এক সময় কিন্তু ড্রেজার দিয়ে আমরা আমাদের পুরা খালটাকে আমরা দখল করে ফেললাম, আমরা দখল করে ফেললাম আমাদের অন্যান্য যে জলবদ্ধতা সবগুলোকে। কিছু বললেই ওদের মাসেলের জোর অনেক, রাজনৈতিক জোর অনেক, কিছুই করা যাবে না, শুধু মুখ বুজে সহ্য করতে হবে। কিন্তু এখন কিন্তু সময় আসছে মুখ বুজে সহ্য করাতে প্রতিবাদ জানানোর জন্য। আপনারা জানলে খুশি হবেন, বসিলাতে আমি আমার সাংবাদিক ভাই বোনদের ধন্যবাদ জানাই। বসিলাতে তার একটা বলেছিল, আতিক ভাই একটা 10তলা বিল্ডিংকে ভাঙতে পারবেন? ওনার অনেক জোর, ওনার অনেক জোর, ওনার 10তলা বিল্ডিং। আমি বললাম ভাই, এই তো আমাদের এখন তো জিজ্ঞাসা করেছিল সাংবাদিক ভাইরা, আপনার কি রাজউকের পারমিশন আছে? উনি কিন্তু উত্তর দিতে পারে নাই, কিন্তু উত্তর দিতে পারে নাই। মনির মিল্লাতে জিজ্ঞাসা করেছিল, if I am not wrong, আমি দেখছি আমার এই বোনরা জিজ্ঞাসা করেছিল, উনি আস্তে করে চলে গেলেন। তা এই দেশে বাস করে রাজউকের পারমিশন ছাড়া একতলা না, দুইতলা না, তিনতলা, 10তলা বিল্ডিং হয়ে গেল, আমরা কেউ দেখলাম না।
গিয়ে আগুনটা নেভানো যায়, বড় গাড়ি সেখানে ব্যবহার করা যাবে না। তো এই হলো গিয়ে আমাদের আরবানাইজড এরিয়ার, পার্টিকুলারলি আমাদের ওল্ড ঢাকার কন্ডিশন। এখানে যেটি বলা আছে যে ইনক্রিজ এক্সপোজার, সেটি হলো ক্রমাগতভাবে বিল্ডিংয়ের সংখ্যা বাড়ছে আমাদের আরবান এরিয়াতে, ক্রমাগতভাবে পপুলেশনের সংখ্যা বাড়ছে, ক্রমাগতভাবে স্লাম এরিয়ার সংখ্যা বাড়ছে এবং মার্জিনালাইজ পিপল যারা ক্লাইমেট চেঞ্জ হোক, রিভার ব্যাংক ইরোশন হোক, ডিউ টু পভার্টি হোক, যারা এখন মাইগ্রেটেড হচ্ছে তারা আরবান এরিয়াকে পার্টিকুলারলি যদি বলি যে ঢাকা শহর, চট্টগ্রাম শহর, এই ধরনের বড় বড় শহরকে তারা বেছে নিচ্ছে।
বদ্ধতা নিয়ে আমাকে কাজ করতে হতো। সো এইটা এখন ট্রান্সফার হয়েছে সিটি অথরিটির কাছে। সো এটার বেদনাটা আমি জানি, সে কারণেই আমি এই ড্যাপের প্রসঙ্গটা তুললাম। আরেকটা জিনিস একটু বলতে চাই, ফ্যাপ 8A আর ফ্যাপ 8B, কারণ আমার ঢাকার চারপাশে যে ফ্লাড ফ্লো জোনগুলো ছিল এগুলো আর এখন নাই। যত কিছুই করি না কেন এই খাল উদ্ধার আর এই ফ্লাড ফ্লো জোন ঠিক না করলে এই জলাবদ্ধতা নিয়ে কাজ করা ঢাকা শহরে রিয়েল ডিফিকাল্ট। সো কেন আরেকটা দলিলের কথা বলছি, সেটা হচ্ছে ডিএমডিপি। এটা একটা মাস্টার প্ল্যান রাজউকের করা। সো এইটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট দলিল। তবে যেই জিনিসটা আমি এখানে বলতে চাই যে এই যে প্ল্যান, এটা বাস্তবায়ন করতে গেলে অর্থ লাগবে না? অবশ্যই অর্থ লাগবে।
Second example, in terms of the budgetary allocation of the government of Bangladesh, last year the government allocated 9% of its total revenue in the budget for climate change action plans. And for a country like Bangladesh, it is absolutely phenomenal that we need to understand we are talking about climate finance, the government is in a position to allocate its own resources. That shows the highest level of political commitment.